আমি আমার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে গেলাম, যাওয়ার পর সার্চ যেখানে সেখানে এসপিআর লিখে সার্চ করলাম। করার পর হোম সৌদি পোস্ট প্রথম যে পোর্টালটি সেটি আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আপনার উপরে ডান পাশে লেখা আছে সাইন আপ, সেখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর ইন্ডিভিজুয়াল সিলেক্ট করাই আছে, তো আমি শুধু কন্টিনিউ লেখাতে ক্লিক করলাম। করার পর পার্সোনাল আইডি, সেখানে আমার ইকামা নাম্বার আমি দিলাম। এরপর বার্থডে জিওজিয়ান, এখানে আমার বার্থডে পাসপোর্ট অনুযায়ী দিয়ে দিলাম বা ইকামা অনুযায়ী দিয়ে দিলাম। তো দিন, মাস এবং সালটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে ডান পাশে কন্টিনিউ লেখা আছে, সেখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর পার্সোনাল ইনফরমেশান, এখানে মোবাইল নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম, সৌদি আরবের মোবাইল নাম্বার এবং ইমেল, আমার ভ্যালিড একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এরপর হচ্ছে অ্যাকাউন্ট ইনফরমেশান, এখানে ইউজার নেম, তো আমার নামটি দিয়ে এর সাথে এক দুইটি লেটার আপনার বাড়িয়ে দিলাম। নামের প্রথম অক্ষরটি আমি বড় হাতে দিলাম, পরে সবগুলো ছোট হাতে দিলাম। এবং পাসওয়ার্ড একটি বড় হাতের অক্ষর দিলাম, একটি ছোট হাতের এবং এক দুই তিন ডিজিট দিলাম। এভাবে আট সংখ্যার কনফার্ম পাসওয়ার্ড, একই পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর I agree tick চিহ্ন দিলাম। দেওয়ার পর সাইন আপ নিচে লেখা, সেখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার আমার যে ফোন নাম্বারটি দেওয়া হয়েছে সেখানে একটি ভেরিফিকেশন কোড চলে গেছে, তো সেই কোডটি আমি দেখি বসিয়ে দিলাম, eight six six nine, eight six six nine. এরপর কন্টিনিউ লেখা যেখানে গ্রিন সেখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর একটু অপেক্ষা করছি, তো পরবর্তী ধাপে চলে আসছে। এটা আমি ক্রস দিয়ে কেটে দিলাম। এরপর নিচে বাম পাশে ক্লিক করলাম কর্নারে, করার পর ইংলিশ সিলেক্ট করে নিলাম। এখন যে পপ আপ মেসেজটি আছে এটা আমি ক্রস করে দিলাম। দেওয়ার পর আপনার রেজিস্টার নাও অ্যালাউ প্রথমটি করে দিলাম। দেওয়ার পর আমি যে লোকেশনটি সেটি আপনি লিখে চার্জ করে নিচ্ছি। আমি প্রথম লোকেশনটি চাচ্ছি, তো আপনারা নিচে ক্লিক করে লোকেশনে ক্লিক করে আপনার লোকেশনটি বের করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার লোকেশনটি ঠিক আছে। তো আমি নেক্সট বিল্ডিং ডিটেলস নিচে সেখানে ক্লিক করব। অ্যাকোমোডেশন টাইপ, সেখানে আমি ভিলা সিলেক্ট করব, যেহেতু আমি ভিলায় থাকি। আর property type rent, period of stay temporary. এখন রিভিউ অ্যান্ড কন্টিনিউ নিচে লেখা আছে, সেখানে আমি ক্লিক করে দিলাম। সব ঠিকঠাক আছে, আমি এটাই চেয়েছিলাম ন্যাশনাল অ্যাড্রেসে। তো আমি নিচে যাচ্ছি, তো আবারও দেখে নিলাম। তো টিক চিহ্ন দিতে হবে I acknowledge I have read and agree. Complete রেজিস্ট্রেশনে click দিলাম। দেওয়ার পর আরেকটি ওয়ান টাইম পাসওয়ার্ড চার ডিজিটের পাঠিয়েছে আমার সিম নম্বরে। তো দেখাই যাচ্ছে ওটিপি, তো থ্রি এইট জিরো ফাইভ। তো এটা আমি এখানে থ্রি এইট জিরো ফাইভ বসিয়ে কনফার্মে ক্লিক করে দিলাম। দেওয়ার পর your national address is successfully registered, তো সাকসেস হয়ে গেছে। তো আরেকটি মেসেজ আসছে, মোট তিনটি মেসেজ আসছে। তো আমি নিচে যাচ্ছি, শো অ্যাড্রেস প্রুফ, এখানে ক্লিক করতে হবে। শো অ্যাড্রেস প্রুফ এখানে ক্লিক করার পর আপনার অ্যাড্রেসটি চলে আসছে। তো এটা স্ক্রিনশট দিয়ে প্রিন্ট করলে হবে। এছাড়া আপনার আমি উপরে ডান পাশ থ্রি ডটে ক্লিক করে শেয়ারে ক্লিক করলাম, করার পর প্রিন্টে ক্লিক করলাম, করার পর উপরে ডান পাশে এলো পিডিএফ ডাউনলোড লেখা, এখানে ক্লিক করলাম, করার পর সেভ দিয়ে পিডিএফ ফাইলটি আমি সেভ করে নিলাম। তো এই যে তিনটা এস এম এস আসে, এই তিনটা এস এম এস আসার পরে আপনার ন্যাশনাল অ্যাড্রেসটি স্বয়ংসম্পূর্ণ হয়ে যায়। এটা দিয়ে আপনার ব্যাংক সহ প্রয়োজনীয় জায়গায় ব্যবহার করতে পারবেন।